আরবি ভাষা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই ও বোনেরা, আজকের আরবিমূলক ভিডিও আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কাজের ক্ষেত্রে, চলাফেরার ক্ষেত্রে ইম্পর্টেন্ট। প্রথমে আরবি পরে বাংলা, যাতে বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শুরু করা যাক। আনাফি মশগুল সোয়াই অর্থ হচ্ছে আমি একটু ব্যস্ত আছি। আমি একটু ব্যস্ত আছি আরবিতে বলতে হবে আনাফি মশগুল সোয়াই। এখানে আনা অর্থ হচ্ছে আমি, ফি অর্থ আছি, আনাফি আমি আছি, মশগুল অর্থ হচ্ছে ব্যস্ত, সোয়াই অর্থ হচ্ছে একটু, মশগুল সোয়াই একটু ব্যস্ত। তাহলে আমরা শিখলাম আনাফি মশগুল সোয়াই অর্থ হচ্ছে আমি একটু ব্যস্ত আছি। আনা ইজি বুকরা অর্থ হচ্ছে আমি আগামীকাল আসব। আমি আগামীকাল আসবো আরবিতে বলতে হবে আনা হিজি বুকরা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, হিজ অর্থ হচ্ছে আসা বা আসবো, বুকরা অর্থ হচ্ছে আগামীকাল। তাহলে আমরা শিখলাম আনা হিজি বুকরা অর্থ হচ্ছে আমি আগামীকাল আসবো। আনা হুব্বুন হাদা অর্থ হচ্ছে আমি এটা পছন্দ করি। আমি এটা পছন্দ করি আরবিতে বলতে হবে আনা হুব্বুন হাদা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, হুব্বুন অর্থ হচ্ছে পছন্দ করা বা ভালোবাসা, হাদা অর্থ এটা। তাহলে আমরা শিখলাম আনা হুব্বুন হাদা অর্থ হচ্ছে আমি এটা পছন্দ করি। লেশ কালাম কিদা অর্থ হচ্ছে এমন কথা বলো কেন। এমন কথা বলো কেন আরবিতে বলতে হবে লেশ কালাম কিদা। এখানে লেশ অর্থ হচ্ছে কেন, কালাম অর্থ হচ্ছে কথা বলা, কিদা অর্থ হচ্ছে এমন বা এরকম। তাহলে আমরা শিখলাম লেশ কালাম কিদা অর্থ হচ্ছে এমন কথা বলো কেন। লাত কালাম কিদা অর্থ হচ্ছে এমন কথা বলো না। এমন কথা বলো না আরবিতে বলতে হবে লাত কালাম কিদা। এখানে লাত অর্থ হচ্ছে না, কাল্লাম অর্থ হচ্ছে কথা বলা, কিদা অর্থ হচ্ছে এমন বা এরকম। তাহলে আমরা শিখলাম লাত কাল্লাম কিদা অর্থ হচ্ছে এমন কথা বলো না বা এরকম কথা আর বলবে না। ইনতা ইয়েস কালাম কালাম আরবি অর্থ হচ্ছে তুমি কি বলো আরবিতে বলো। তুমি কি বলো আরবিতে বলো, আরবিতে বলতে হবে ইনতা ইয়েস কালাম কালাম আরবি। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, ইয়েস অর্থ হচ্ছে কি, কালাম অর্থ হচ্ছে কথা বলা। ইনতা ইয়েস কালাম তুমি কি বলো, কালাম আরবি আরবিতে বলো। তাহলে আমরা শিখলাম ইনতা ইয়েস কালাম কালাম আরবি অর্থ হচ্ছে তুমি কি বলো আরবিতে বলো। লেশ ইনতা মাফি মালুম অর্থ হচ্ছে তুমি কেন জানো না। তুমি কেন জানো না আরবিতে বলতে হবে লেশ ইনতা মাফি মালুম। এখানে লেশ অর্থ হচ্ছে কেন, ইনতা অর্থ হচ্ছে তুমি, লেশ ইনতা তুমি কেন, মাফি অর্থ না, মালুম অর্থ জানা বা বোঝা, মাফি মালুম জানো না বা বুঝো না। তাহলে আমরা শিখলাম লেশ ইনতা মাফি মালুম অর্থ হচ্ছে তুমি কেন জানো না বা তুমি কেন বুঝো না।
আনা নাদি তানি নফর অর্থ হচ্ছে আমি অন্য লোককে ডাকবো। আমি অন্য লোককে ডাকবো আরবিতে বলতে হবে আনা নাদি তানি নফর। এখানে আনা অর্থ হচ্ছে আমি, নাদি অর্থ হচ্ছে ডাকা বা ডাকবো, তানি অর্থ হচ্ছে অন্য, নফর অর্থ হচ্ছে লোক, তানি নফর অন্য লোককে বা আর কাউকে। তাহলে আমরা শিখলাম আনা নাদি তানি নফর অর্থ হচ্ছে আমি অন্য লোককে ডাকবো বা আমি আর কাউকে ডাকবো। আনা মা একদার নুম আর্দ অর্থ হচ্ছে আমি জমিনে ঘুমাতে পারবো না। আমি জমিনে ঘুমাতে পারবো না আরবিতে বলতে হবে আনা মা একদার নুম আর্দ। এখানে আনা অর্থ হচ্ছে আমি, মাই অর্থ না বানাই, একদার অর্থ পারা বা পারবো, আনা মা একদার আমি পারবো না, নুম অর্থ হচ্ছে ঘুমানো, আর্দ অর্থ হচ্ছে জমিন, নুম আর্দ জমিনে ঘুমাতে। তাহলে আমরা শিখলাম আনা মা একদার নুম আর্দ অর্থ হচ্ছে আমি জমিনে ঘুমাতে পারবো না। হুয়া মা এসমা হাগ্গি কালাম অর্থ হচ্ছে সে আমার কথা শুনে না। সে আমার কথা শুনে না আরবিতে বলতে হবে হুয়া মা এসমা হাগ্গি কালাম। এখানে হুয়া অর্থ সে, মা অর্থ না, এসমা অর্থ শোনা বা শুনুন, হুয়া মা এসমা সে শুনে না, হাগ্গি অর্থ হচ্ছে আমার, কালাম অর্থ হচ্ছে কথা, হাগ্গি কালাম আমার কথা। তাহলে আমরা শিখলাম হুয়া মা এসমা হাগ্গি কালাম অর্থ হচ্ছে সে আমার কথা শুনে না। নাম আনা শুফতু আনতা সাউই সুগুল অর্থ হচ্ছে হ্যাঁ আমি দেখেছি আপনাকে কাজ করতে। হ্যাঁ আমি দেখেছি আপনাকে কাজ করতে আরবিতে বলতে হবে নাম আনা শুফতু আনতা সাউই সুগুল। এখানে নাম অর্থ হচ্ছে হ্যাঁ বা জি, আনা অর্থ হচ্ছে আমি, শুফতু অর্থ হচ্ছে দেখা বা দেখেছি, নাম আনা শুফতু হ্যাঁ আমি দেখেছি, আনতা অর্থ হচ্ছে আপনি বা আপনাকে, সাউই অর্থ করা বা করতে, সুগুল অর্থ হচ্ছে কাজ, আনতা সাউই সুগুল আপনাকে কাজ করতে। তাহলে আমরা শিখলাম নাম আনা শুফতু আনতা সাউই সুগুল অর্থ হচ্ছে হ্যাঁ আমি দেখেছি আপনাকে কাজ করতে। ইনতা লেশ ইজি তাকির অর্থ হচ্ছে তুমি দেরিতে আসলে কেন। তুমি দেরিতে আসলে কেন আরবিতে বলতে হবে ইনতা লেশ ইজি তাকির। এখানে ইনতা অর্থ তুমি, লেশ অর্থ হচ্ছে কেন বা কেন, ইনতা লেশ তুমি কেন, হিজি অর্থ হচ্ছে আসা বা আসলে, তাকির অর্থ হচ্ছে দেরি, হিজি তাকির দেরিতে আসলে। তাহলে আমরা শিখলাম ইনতা লেশ হিজি তাকির অর্থ হচ্ছে তুমি দেরিতে আসলে কেন। ইনতা আলাতুল সাউই সুগুল তাকির অর্থ হচ্ছে তুমি সব সময় কাজে দেরি করো। তুমি সব সময় কাজে দেরি করো আরবিতে বলতে হবে ইনতা আলাতুল সাউই সুগুল তাকির। এখানে ইনতা অর্থ তুমি, আলাতুল অর্থ হচ্ছে সব সময় বা সর্বদা, ইনতা আলাতুল তুমি সব সময়, সাউই অর্থ হচ্ছে করা বা করো, সুগুল অর্থ হচ্ছে কাজ, তাকির অর্থ দেরি, সাউই সুগুল তাকির কাজে দেরি করো। তাহলে আমরা শিখলাম ইনতা আলাতুল সাউই সুগুল তাকির অর্থ হচ্ছে তুমি সব সময় কাজে দেরি করো।
ইনতা নফর আলিবাবা সুগুল অর্থ হচ্ছে তুমি কাজে ফাঁকিবাজ। তুমি কাজে ফাঁকিবাজ আরবিতে বলতে হবে ইনতা নফর আলিবাবা সুগুল। এখানে ইনতা অর্থ তুমি, নফর অর্থ হচ্ছে লোক, ইনতা নফর তুমি লোক, আলিবাবা অর্থ হচ্ছে ফাঁকিবাজ, সুগুল অর্থ হচ্ছে কাজ, আলিবাবা সুগুল কাজে ফাঁকিবাজ। তাহলে আমরা শিখলাম ইনতা নফর আলিবাবা সুগুল অর্থ হচ্ছে তুমি লোক কাজে ফাঁকিবাজ বা তুমি কাজে কামচুরি, তুমি কাজে ফাঁকিবাজ। ইনতা ফি সুগুল ওয়াল্লা মাফি অর্থ হচ্ছে তোমার কাজ আছে নাকি নাই। তোমার কাজ আছে নাকি নাই আরবিতে বলতে হবে ইনতা ফি সুগুল ওয়াল্লা মাফি। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, ফি অর্থ আছে, সুগুল অর্থ কাজ, ইনতা ফি সুগুল তোমার কাজ আছে, ওয়াল্লা অর্থ হচ্ছে নাকি, মাফি অর্থ নাই, ওয়াল্লা মাফি নাকি নাই। তাহলে আমরা শিখলাম ইনতা ফি সুগুল ওয়াল্লা মাফি অর্থ হচ্ছে তোমার কাজ আছে নাকি নাই। আনা মাফি সুগুল আনা এবগা সুগুল অর্থ হচ্ছে আমার কাজ নাই, আমার কাজ লাগবে। আমার কাজ নাই, আমার কাজ লাগবে আরবিতে বলতে হবে আনা মাফি সুগুল আনা এবগা সুগুল। এখানে আনা অর্থ হচ্ছে আমি বা আমার, মাফি অর্থ হচ্ছে না বানাই, সুগুল অর্থ কাজ, আনা মাফি সুগুল আমার কাজ নাই, এবগা অর্থ হচ্ছে লাগবে বা দরকার, সুগুল অর্থ হচ্ছে কাজ, আনা এবগা সুগুল আমার কাজ লাগবে বা আমার কাজ দরকার। তাহলে আমরা শিখলাম আনা মাফি সুগুল আনা এবগা সুগুল অর্থ হচ্ছে আমার কাজ নাই, আমার কাজ দরকার। হাগ্গি বেত ফি কাতির মুশকিল অর্থ হচ্ছে আমার বাড়িতে অনেক বড় সমস্যা। আমার বাড়িতে অনেক বড় সমস্যা আরবিতে বলতে হবে হাগ্গি বেত ফি কাতির মুশকিলা। এখানে হাগ্গি অর্থ হচ্ছে আমার, বেত অর্থ হচ্ছে বাড়ি, হাগ্গি বেত আমার বাড়িতে, ফি অর্থ আছে, কাতির অর্থ হচ্ছে অনেক বা প্রচুর, মুশকিলা অর্থ হচ্ছে সমস্যা, ফি কাতির মুশকিলা অনেক বড় সমস্যা। তাহলে আমরা শিখলাম হাগ্গি বেত ফি কাতির মুশকিলা অর্থ হচ্ছে আমার বাড়িতে অনেক বড় সমস্যা। আনা আইয়ো সবই সুগুল মাফি মুশকিল অর্থ হচ্ছে আমি যে কোনো কাজ করব সমস্যা নাই। আমি যে কোনো কাজ করব সমস্যা নাই আরবিতে বলতে হবে আনা আইয়ো সবই সুগুল মাফি মুশকিলা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, আইয়ো অর্থ হচ্ছে যে কোনো, সাউই অর্থ হচ্ছে করা বা করব, আনা আইয়ো সাউই আমি যে কোনো করব, সুগুল অর্থ হচ্ছে কাজ, মাফি অর্থ হচ্ছে না বানাই, মুশকিল অর্থ সমস্যা, মাফি মুশকিলা সমস্যা নাই। তাহলে আমরা শিখলাম আনা আইয়ো সাউই সুগুল মাফি মুশকিল অর্থ হচ্ছে আমি যে কোনো কাজ করব সমস্যা নাই। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্তই শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। খুদা হাফেজ।